স্বাগতম টিচিয়ার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ আমরা একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আজ আমরা WBP SI পরীক্ষার শেষ মুহূর্তের সাজেশন নিয়ে কথা বলবো। আমি জানি আপনাদের মনে এখন কি চলছে, কেউ হতাশায় আছেন, কারো মনে উদ্বেগ চলছে, আবার কেউ বা একটু আত্মবিশ্বাস নিয়ে বসে আছেন। তবে মনে রাখবেন, এই শেষ মুহূর্তটা ভয় পাবার জন্য নয়, হতাশার জন্য নয়, বরং এই শেষ মুহূর্তটা কি করে প্রিপারেশনটাকে আরো শার্প করা যায় তার জন্য প্রস্তুতির পর্ব। আজ আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো হতে চলেছে আপনাদের জন্য লাস্ট মিনিট সাজেশন। এই প্রশ্নগুলো আপনাদের স্কোরকে বাড়িয়ে দিতে পারে, তাই এই প্রশ্নগুলো ঝালিয়ে নেবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক দ্বারা নির্মিত বিখ্যাত স্মৃতিস্তম্ভ কোনটি? Option A Taj Mahal, B Lal Qila, C Qutub Minar, D Jama Masjid. সঠিক উত্তর হবে কুতুব মিনার। কুতুব মিনার হবে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডার রাসায়নিক নাম sodium bicarbonate, sodium carbonate, calcium carbonate, sodium hydroxide. সঠিক উত্তর হবে বি সোডিয়াম বাইকার্বনেট। 3 নম্বর প্রশ্ন, ডেসিবেল কি পরিমাণের একক হিসেবে ব্যবহৃত হয়? ডেসিবেল এ তরঙ্গ দৈর্ঘ্য, বি কম্পাঙ্ক, সি শব্দের তীব্রতা, ডি আলোর গতি। এখানে আমরা জানি যে ডেসিবেল শব্দের তীব্রতা মাপার ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ সি হবে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন, মূল মধ্যরেখা 0 ডিগ্রি দ্রাঘিমাংশ কোন শহরের উপর দিয়ে গেছে? মূল মধ্যরেখার মান হচ্ছে 0 ডিগ্রি। এই রেখা কোন শহরের উপর দিয়ে গেছে? A Paris, B Rome, C New York, D Greenwich. একদম সহজ প্রশ্ন, লন্ডনের গ্রিনিচ শহর উপর দিয়ে গেছে। সঠিক উত্তর হবে ডি। 5 নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত? এ 21 বছর, বি 25 বছর, সি 30 বছর, ডি 35 বছর। রাজ্যসভার সর্বনিম্ন বয়স হচ্ছে, সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হচ্ছে 30 বছর, আর লোকসভা 25 বছর। পরের 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? Option A Mumbai, option B Hyderabad, option C Chennai, option D Bengaluru. সঠিক উত্তর হবে ভারতের সিলিকন ভ্যালি হচ্ছে বেঙ্গালুরু, ডি হবে সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, ইনসুলিন হরমোনটি কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? Option insulin hormone.
এ থাইরয়েড গ্রন্থি, বি অ্যাড্রিনাল গ্রন্থি, সি পিটুইটারি গ্রন্থি, ডি অগ্নাশয়। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি অগ্নাশয়। 8 নম্বর প্রশ্ন, বিখ্যাত গ্রন্থ পথের পাঁচালী কে রচনা করেন? A Rabindranath Thakur, B Bibhutibhushan Bandyopadhyay, C Jibanananda Das, D Tarashankar Bandyopadhyay. Pather Panchali গ্রন্থটি লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বি হবে কারেক্ট অ্যান্সার। 9 নম্বর প্রশ্ন, কোন যন্ত্র বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে? A generator, B transistor, C বৈদ্যুতিক মোটর, ডি ট্রান্সফরমার। এখানে সঠিক উত্তর হবে যে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় অপশন সি বৈদ্যুতিক মোটর বা ইলেকট্রিক মোটর। 10, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? Option A Gangotri, option B Pindari, option C Zemu, option D Siachen. সঠিক উত্তর হবে ভারতের বৃহত্তম হিমবাহ হচ্ছে অপশন ডি সিয়াচেন। 11 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Kolkata, option B Madras, option C Bombay, option D Pune. সঠিক উত্তর হবে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে, অর্থাৎ সঠিক উত্তর হবে সি বোম্বে। 12 নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা লাভ করব, কার উক্তি? A Mahatma Gandhi, B Subhash Chandra Bose, C Balgangadhar Tilak, D Lala Lajpat Rai. এখানে সঠিক উত্তর হবে অপশন সি বালগঙ্গাধর তিলক বলেছিল স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা লাভ করব। 13 নম্বর প্রশ্ন, কোন ধাতু সাধারণত তাপমাত্রায় তরল? Option A sodium, option B potassium, option C পারদ, অপশন ডি সোনা। এখানে সঠিক উত্তর হবে সি পারদ বা মার্কারি সাধারণ তাপমাত্রায় তরল। 14 নম্বর প্রশ্ন, নাবার্ড প্রধানত কিসের উন্নয়নের সাথে সম্পর্কিত? এ শহরাঞ্চল, বি গ্রামীণ এলাকা ও কৃষি, সি বৈদ্যুতিক বা বৈদেশিক বাণিজ্য, ডি শিল্পক্ষেত্র। নাবার্ড প্রধানত গ্রামীণ এলাকা ও কৃষি উন্নতির সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ বি হবে সঠিক উত্তর। 15, রেড ডাটা বুক এ কিসের তালিকা রয়েছে? এ বিলুপ্ত প্রাণী, বি বিপন্ন প্রাণী, সি আক্রমণাত্মক প্রজাতি, ডি বিরল উদ্ভিদ। সঠিক উত্তর হবে রেড বুক ডাটা, বি হবে সঠিক উত্তর, বিপন্ন প্রজাতি তালিকা থাকে রেড বুক ডাটাতে। 16, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? অপশন এ ভাকরা নাঙ্গাল বাঁধ, বি তেহরি বাঁধ, সি হীরাকুদ বাঁধ, ডি সর্দার সরোবর বাঁধ। দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ, সি হবে সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন, চোল রাজবংশের রাজধানী কি ছিল? A Madurai, B Warangal, C Tanjore, D Kanchipuram. এখানে চোল রাজবংশের রাজধানী ছিল, সঠিক উত্তর হবে সি তাঞ্জোর। পরের প্রশ্ন 18 নম্বর, ভারতীয় সংবিধানে স্বীকৃত তফসিলি ভাষার মোট সংখ্যা কত? Option A 18, option B 20, option C 22, option D 25। মোট ভাষার সংখ্যা হচ্ছে অপশান সি 22টি। 19 নম্বর প্রশ্ন, মায়োপিয়া কোন লেন্স ব্যবহার করে সংশোধন করা যায়? এ উত্তল লেন্স, বি অবতল lens, C bifocal lens, D cylindrical lens. এখানে সঠিক উত্তর হবে অবতল লেন্স, অর্থাৎ বি হবে সঠিক উত্তর, মায়োপিয়ার সাথে অবতল লেন্স। 20 নম্বর প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা ভারতের কটি রাজ্যের উপর দিয়ে গেছে? Option A 6, option B 7, option C 8, option D 9। এখানে সঠিক উত্তর হবে যে কর্কটক্রান্তি রেখা কটি রাজ্যের উপর দিয়ে গেছে? অপশান সি 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? এটি 21 নম্বর প্রশ্ন। অপশান এ 1757, অপশান বি 1764, সি 1761, ডি 1772। এখানে সঠিক উত্তর হবে বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। এর মধ্য দিয়ে ভারতে ব্রিটিশদের সাম্রাজ্য দৃঢ় ভিত্তি পেয়েছিল। 22 নম্বর প্রশ্ন, কাকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়? A Lata Mangeshkar, B Mother Teresa, C Sarojini Naidu, D Indira Gandhi. এখানে ভারতের নাইটিঙ্গেল বলা হয়েছে কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি সরোজিনী নাইডু। তার সুমধুর কণ্ঠস্বরের জন্য তাকে নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া বলা হতো বা বলা হয়। 23 নম্বর প্রশ্ন, ভারতের অভ্র উৎপাদনের বৃহত্তম রাজ্য কোনটি? A Bihar, B Madhya Pradesh, C Odisha, D Andhra Pradesh. এখানে সঠিক উত্তর হবে অভ্র উৎপাদনে বৃহত্তম রাজ্য হচ্ছে, অভ্র উৎপাদনে বৃহত্তম রাজ্য হচ্ছে ডি অন্ধ্রপ্রদেশ।
24 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? এ গুরুমণ্ডল, বি কেন্দ্রমণ্ডল, সি ভূত্বক, ডি বায়ুমণ্ডল। বাইরের স্তরটি হচ্ছে সবাই জানি আমরা ভূত্বক, অর্থাৎ সি হবে সঠিক উত্তর। 25 নম্বর প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এ 1930, বি 1935, সি 1947, ডি 1950। রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তর হবে অপশন বি 1935 সালে। 26 নম্বর প্রশ্ন, কোন মৌলটি ক্লোরোফিলের অপরিহার্য উপাদান? এ লোহা, B calcium, C sodium, D magnesium. ক্লোরোফিলের অপরিহার্য উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম, অর্থাৎ ডি হবে সঠিক উত্তর। 27 নম্বর প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? A Ganga, B Brahmaputra, C হলুদ নদী, ডি ইয়াংসি নদী। এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংসি, ডি হবে সঠিক উত্তর। 28 নম্বর প্রশ্ন, ভারতে সবুজ বিপ্লব কোনটির উৎপাদনের সবচেয়ে সফল হয়েছিল? অপশান এ ধান, বি ডাল, সি গম, ডি আখ। এখানে সঠিক উত্তর হবে সবুজ বিপ্লব কোনটির সঙ্গে? অপশান সি গম। 29 নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কি ছিল? A Takshashila, B Sanchi, C Pataliputra, D Ujjayini. আমরা জানি মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র, অর্থাৎ সঠিক উত্তর হবে মৌর্য সাম্রাজ্যের রাজধানী সি পাটলিপুত্র। 30 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে আর্দ্রতা পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহৃত হয়? Option A barometer, option B anemometer, option C hygrometer, option D thermometer. তাহলে এখানে সঠিক উত্তর হবে যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় সি হাইগ্রোমিটার এর সাহায্যে, সি হবে সঠিক উত্তর। অনেক দেশে দিবালোক সংরক্ষণ সময় ডিএসটি পদ্ধতিটি অনুসরণ করার কারণ কি? এ জল সংরক্ষণ করা, বি শক্তি সাশ্রয় করা, সি দূষণ নিয়ন্ত্রণ করা, ডি বৃষ্টিপাত বৃদ্ধি করা। অনেক দেশে দিবালোক সংরক্ষণ পদ্ধতি এর কারণ হচ্ছে শক্তি সঞ্চয়, বি হবে সঠিক উত্তর।
32 নম্বর প্রশ্ন, কোন অঙ্গাণুটি কোষের আত্মঘাতী থলি নামে পরিচিত? A mitochondria, B ribosome, C nucleus, D lysosome. এখানে সঠিক উত্তর হবে অপশান ডি লাইসোজোম, আত্মঘাতী থলি। 33 নম্বর প্রশ্ন, কোঙ্কন রেলওয়ে কোন দুটি শহরকে সংযুক্ত করেছে? অপশান এ মুম্বাই এবং গোয়া, অপশান বি রোহা মহারাষ্ট্র এবং ম্যাঙ্গালুরু কর্ণাটক, সি চেন্নাই এবং কন্যাকুমারী, ডি দিল্লি ও মুম্বাই। কোঙ্কন রেলওয়ে কোন দুটি শহরকে? এখানে সঠিক উত্তর হবে বি রোহা মহারাষ্ট্র ও ম্যাঙ্গালুরু কর্ণাটক। পরের প্রশ্ন 34, বিখ্যাত সাহিত্যকর্ম গীতাঞ্জলি কে রচনা করেছিলেন? A Saratchandra Chattopadhyay, B Bankimchandra Chattopadhyay, C Rabindranath Thakur, D Kazi Nazrul Islam. একদম ওয়েল নোন কোশ্চেন, গীতাঞ্জলির লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, সি হবে সঠিক উত্তর। 35 নম্বর প্রশ্ন, জেরোপথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin D, option D vitamin A. সঠিক উত্তর হবে যে রাতকানা রোগের নাম হচ্ছে জেরোপথ্যালমিয়া, অর্থাৎ জেরোপথ্যালমিয়ার সঙ্গে সঠিক উত্তর হবে ভিটামিন এ, ডি হবে কারেক্ট অ্যান্সার। 35 নম্বর প্রশ্ন, কোন পর্বতশ্রেণীকে পৃথিবীর ছাদ বলা হয়? A Andes, B Himalaya, C Pamir গ্রন্থি, ডি আলপস। পৃথিবীর ছাদ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হবে পামির গ্রন্থি, সি হবে সঠিক উত্তর। 37 নম্বর প্রশ্ন, কে একমাত্র ব্যক্তি যিনি ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয়ই ছিলেন? Option A doctor Rajendra Prasad, option B V V Giri, option C doctor S Radhakrishnan, option D doctor Zakir Hussain. এখানে সঠিক উত্তর হবে যে একমাত্র ব্যক্তি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুটি পদেই আসীন ছিলেন। 38 নম্বর প্রশ্ন, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ঘটনা কিসের ঝিকিমিকির জন্য দায়ী? অপশান এ চাঁদ, বি সূর্য, সি গ্রহ, ডি তারা। সঠিক উত্তর হবে এখানে তারা, তারা হবে সঠিক উত্তর, অর্থাৎ এখানে ডি হবে সঠিক উত্তর। 39 নম্বর, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? এ শাহজাহান, বি দ্বিতীয় আকবর, সি দ্বিতীয় বাহাদুর শাহ, ডি ঔরঙ্গজেব। শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, যার রেঙ্গুনে মৃত্যু হয়েছিল, অর্থাৎ সি হবে সঠিক উত্তর। 40 নম্বর প্রশ্ন, ইসরো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা এর সদর দপ্তর কোথায়? A New Delhi, B Hyderabad, C Bengaluru, D Thiruvananthapuram. এখানে সঠিক উত্তর হবে বেঙ্গালুরু, সি হবে সঠিক উত্তর। 41 নম্বর প্রশ্ন, দামোদর উপত্যকা প্রকল্পটি কোন দুটি রাজ্যে অবস্থিত? এ ওড়িশা এবং বিহার, বি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, সি মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ, ডি কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হবে দামোদর উপত্যকা প্রকল্পটি পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড, বি হবে সঠিক উত্তর। 41 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কবে গৃহীত হয়েছিল? এ 15ই আগস্ট 1947, বি 26শে জানুয়ারি 1950, সি 26শে নভেম্বর 1949, ডি 15ই আগস্ট 1950। সঠিক উত্তর হবে জাতীয় প্রতীক কবে গৃহীত হয়েছিল? বি 26শে জানুয়ারি 1950। 43 নম্বর প্রশ্ন, হেপাটাইটিস রোগ মানবদেহের কোন অঙ্গকে প্রভাবিত করে? এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি যকৃৎ, ডি ফুসফুস। সঠিক উত্তর হবে হেপাটাইটিস রোগটি যকৃৎকে প্রভাবিত করে। নম্বর প্রশ্ন, মৌসুমী বায়ু কোন ধরনের বায়ুর উদাহরণ? এ স্থানীয় বায়ু, বি ঋতুভিত্তিক বায়ু, সি প্রথমটা হবে এ, আচ্ছা প্রথম থেকে বলছি আবার, এ স্থায়ী বায়ু, বি ঋতুভিত্তিক বায়ু, সি স্থানীয় বায়ু, ডি বাণিজ্য বায়ু। এখানে মৌসুমী বায়ু হচ্ছে সঠিক উত্তর হবে ঋতুভিত্তিক বায়ু, অর্থাৎ বি হবে সঠিক উত্তর। 45 নম্বর প্রশ্ন, জাতীয় যুব দিবস কার জন্মদিনে পালিত হয়? Option A Mahatma Gandhi, option B Subhash Chandra Bose, option C Swami Vivekananda, option D Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তর হবে জাতীয় যুব দিবস 12ই জানুয়ারি হয়, জন্মদিন হচ্ছে স্বামী বিবেকানন্দ, অর্থাৎ সি হবে সঠিক উত্তর।
46, তাওয়া কোন প্রধান নদীর উপনদী? A Ganga, B Godavari, C Krishna, D Narmada. এখানে তাওয়া হচ্ছে নর্মদা প্রধান উপনদী, অর্থাৎ ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 47 নাম্বার, শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Guru Angad Dev, option B Guru Ramdas, option C Guru Nanak Dev, option D Guru Gobind Singh. এখানে সঠিক উত্তর হবে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন গুরু নানক দেব, অর্থাৎ সি হবে সঠিক উত্তর। 48 নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদে জিরো আওয়ার এর অর্থ কি? এ অধিবেশনের প্রথম ঘন্টা, বি অধিবেশনের শেষ ঘন্টা, সি প্রশ্নোত্তরের ঠিক পরের সময়, ডি যে সময় অর্থ বিল পেশ করা হয়। এখানে আমরা জানি জিরো আওয়ার হচ্ছে প্রশ্নোত্তরের ঠিক পরের সময়, অর্থাৎ সি হবে সঠিক উত্তর। 49 নাম্বার, ধনুষ্টঙ্কার রোগটি অন্য কি নামে পরিচিত? এ হুপিং কাশি, D diphtheria, C locks, D polio. এখানে সঠিক উত্তর হবে ধনুষ্টঙ্কার নামটির অন্য নাম হচ্ছে সি নাম্বার লকস। 50 নাম্বার অর্থাৎ শেষ প্রশ্ন, গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? A Kolkata, B New Delhi, C Mumbai, D Chennai. এখানে সঠিক উত্তর হবে গেটওয়ে অফ ইন্ডিয়া হচ্ছে মুম্বাইতে অবস্থিত, অর্থাৎ সি হবে সঠিক উত্তর।
এই ছিল আমাদের প্রশ্নোত্তরের বিশেষ আয়োজন, যা WBP SI এক্সামকে কেন্দ্র করে করা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা যারা নতুন রয়েছেন তাদের সাবস্ক্রাইব করলে ভিডিওটি পেতে সুবিধা হবে। এবং আমাদের টিচিয়ার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমরা স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করি। আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং স্টাডি ম্যাটেরিয়াল সংগ্রহ করবেন। ধন্যবাদ।